ওস্তা ফর্মা বসাইতেছে, ফর্মার কাজ হইতেছে। ফর্মাটা বসানোর পরে এখানে স্প্রে করবে, তারপরে ওই যে কেমিক্যালটা আছে ওটা মিক্স করে চীনামাটির মতো এটা দিয়ে তৈরি করবে আর কি। দেখেন এখানে গ্লো দিয়ে লাগাইতেছে এটা, যেন এটা সরে না যায়। ওই ভাইটা এখন ইয়ের কাজ করে, বেসিংয়ের কাজ করে। এই বেসিংয়ের কাজটা আসলে এরকম হয়, এটা ভালো একটা কাজ। এটার বেতন ভালো, এক হাজার পঞ্চাশ ইউরো বেতন, সর্বনিম্ন একটা হেল্পারের বেতন। যখন হেল্পারে হালকা পাতলা কাজ শিখে ফেলে তখন এটার বেতন বাড়িয়ে দেয়। ওই পাশে আরেকটা বানাইতেছে, দেখেন এটা হয়তো নতুন একটা কোম্পানি, কোম্পানি আপাতত হইতেছে, হয় নাই এখনো, পুরোপুরি হয় নাই কোম্পানিটা, পুরোপুরি হয় নাই। আমি আপনাদের বাহিরে নিয়ে দেখাই। এই দেখেন এটা বানানো হয়েছে গতকালকে, এটা একটু অন্য টাইপের ডিজাইন, দেখছেন? এটা দেখতে হুবহু আপনার চীনামাটি বা এই টাইলস টাইপের হয়, কিন্তু এটা অনেক শক্ত, ডিজাইনটা সুন্দর। এগুলা বানায়, বানিয়ে তারপরে আপনার ওই ফিটিং করে দিয়ে আসে, যে ব্যক্তি অর্ডার দেয় তার ইয়ে ফিটিং করে দেয়।
এটা হলো ফাইনাল আউটপুট, দেখছেন। মাল মিক্স করার পরে তারপর আপনার এটার উপরে দেওয়া হয়েছে। দেখেন এটা চীনামাটির মতো হয়েছে আর কি, এটা একটা কেমিক্যাল টাইপের। এটা যখন মিক্স করে, মিক্স করার পরে এক দুই ঘন্টা পরে এটা জমে যায়, জমে আপনাদের টাইলসের মতো হয়ে যায়। এটা উল্টা সাইড, ওই পাশেরটা আপনারা যখন এটা উল্টাবে তখন আমি আবার আপনাদের একটা ভিডিও দিব। দেখেন এটা বানানোর পরে আউটপুট, বানানোর পরে এটা দেখতে অনেক সুন্দর। এটা টাইলসের মতো মনে হয়, টাইলস টাইপের আর কি, মার্বেল পাথরের মতো। দেখেন পিচ্ছিল, টাইলসের মতো পিচ্ছিলি, এ সুন্দর। এটা এটা বানানো শেষ। এখন এটা গাড়ি দিয়ে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারপর এটা ফিটিং করে দিয়ে আসবে। আপনার একটা উস্তা আর একটা হেল্পার কাজ করে। ওই দিন যে ভিডিওটা দেখলেন ওই ভাইটা এখানে কাজ করে, এটা বানায়, বানানোর পরে এই আপনার বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসে। এটা আপনার আনুমানিক ওজন সত্তর থেকে আশি কেজি হয়ে থাকে। এটা যখন একতলা বা দোতলা বাড়িতে উঠানো হয় তখন একটু কষ্ট হয়, তাছাড়া এই কাজে কোনো কষ্ট নাই। এই কাজে রেস্ট বেশি পাওয়া যায়। আপনার আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একটা বন্ধ রবিবার, আজকেরই বেতন। আর প্রথম অবস্থায় যদি বাংলাদেশ থেকে কেউ আসে বা কোম্পানি ভিসা দিয়ে বাংলাদেশ থেকে নিয়ে আসে, তাহলে প্রথম অবস্থায় চার পাঁচ মাস পর্যন্ত আপনাকে তিরিশ হাজার লিরা দেবে, সরকারি বেতন দেবে না, এটা মাথায় রাখবেন। তো আশা করি এটার ধারণা পেয়ে গেছেন। কাজটা অনেক ভালো। আপনারা যদি এই কাজের উপর ভিসা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আসবেন। এই কাজের উপর ভিসা পাইলে অবশ্যই আসবেন, কাজটা অনেক ভালো। কাজটা পরিশ্রমের কাজ না, সুন্দর একটা কাজ। শুধু বানা বানায় আর একটা উস্তা বানা বানানোর সময় হেল্পারে কোনো কাজ নাই। আর যখন বানানো শেষ তখন এটা ফিটিং করার সময় শুধু হেল্পারে একটু সাহায্যের প্রয়োজন হয় এটা রুমে উঠানোর জন্য। অবশ্যই আপনারা ভিসা পেয়ে থাকলে অবশ্যই আসবেন, এই কাজটা অনেক ভালো আর কি।
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।